আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। তিনজন ব্যক্তির মধ্যে তিনটা রোগ আক্রান্ত ছিল। প্রথম জন ব্যক্তি ছিল মাথার মধ্যে চুল নাই, আর দ্বিতীয় জন ব্যক্তির ভিতরে চর্মরোগওয়ালা। দেখবেন এখন কিছু কিছু লোকের সাদা সাদা চামড়া দেখা যায়, এটাকে চর্মরোগ বলা হয়। আর তিন নাম্বার ব্যক্তি হলো অন্ধ, সে দুনিয়া কিছুই দেখতে পারে না, সবই শুধু আন্ধার। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে দুই প্রকার নিয়ামত দিয়ে পরীক্ষা করার জন্য ফেরেশতা নিযুক্ত করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস এই কথাগুলো সাহাবায়ে আজমাইনদের সামনে পেশ করতেছেন আর বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ব্যক্তির কাছে সর্বপ্রথম ওই ব্যক্তির কাছে ফেরেশতা পাঠাইলেন। কোন ব্যক্তির কাছে ফেরেশতা পাঠাইলেন? ওই টাকওয়ালা ব্যক্তি যার মাথায় চুল নাই। ফেরেশতা সর্বপ্রথম তার কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমার কাছে সবচাইতে কোন নিয়ামতটা বেশি প্রয়োজন? এবার ওই টাকওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার তো মাথায় চুল নাই, যার কারণে মানুষ সমাজে আমাকে চলতে ফিরতে মানুষ আমার সঙ্গে ইতস্তত বোধ করে, মানুষ আমার সঙ্গে চলতে ফিরতে ভালো মনে করে না, ঘৃণার দিকে তাকায়, ঘৃণার দৃষ্টিতে তাকায়। হ্যাঁ মুসলমান ভাই, কানটা একটু দিলের কান দিয়ে শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি জন্য দুনিয়ায় পাঠাইলেন, আর এত টাকা ধন সম্পদের মালিক কি জন্য বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইছেন। মুসলমানদের জন্য দুনিয়াটা হলো পরীক্ষার হল। পরীক্ষার প্রশ্ন পড়ে যাবেন, পড়ে যাবেন। দুনিয়ার ভিতরে যখন পরীক্ষা হবে, এই পরীক্ষার হলের প্রশ্নগুলো আগে ফাঁস করা হয় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রশ্নগুলো করবেন ওই প্রশ্নগুলো দুনিয়ার ভিতরে প্রকাশ করে দিয়েছেন। এই দুনিয়ার ভিতরে যখন এই প্রশ্নগুলো প্রকাশ করে দিয়েছেন, তাহলে তো আপনার সৌভাগ্য যে আমি প্রশ্নগুলো জানি, উত্তরও জানি, তাহলে উত্তর দিতে সুবিধা হবে না। রে মুসলমান, না, তুমি যে পথে চলবে ওই কথাটাই মুখ দিয়ে বাইর হবে। তুমি যদি আল্লাহর পথে চলো তাহলে আল্লাহর কথায় মুখ, ওই কথা আল্লাহর কথায় মুখ দিয়ে বাইর হবে। আর যদি তুমি দুনিয়ামুখী হয়ে চলো তাহলে তুমি অমুক নেতার অনুসরণ করছো, অমুক নেতার নামটাই বাইর হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা বাইর হবে না।
তুমি শরিয়া আইনে বিশ্বাসী না, তুমি তোমার আইনে বিশ্বাসী। এই কথা বলেন, তুমি তুমি তার এই কথাটা বলার পরে তুমি তার অনুসরণ করতেছো। হে মুসলমান যুবক ভাই, এখনো সময় আছে, শুধরে যাও, শুধরে যাও। মরার পরে এমন ফান্দে পড়বা যে ফাঁদ থেকে বের হবার কোনো কৌশল নাই। কারণ দুনিয়ার ভিতরে তো পুলিশ যদি ধরে নিয়ে যায়, টাকা পয়সা দিয়ে তুমি বাইর হয়ে আসতে পারবা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ফান্দে পড়লে তুমি আর বাইর হতে পারবা না। যারা বলেছে বা বলতেছে আমাদের মধ্যে কোনো আইন ইসলামিক বলতে কোনো নাই, ইসলামের কোনো কথাই নাই, তাহলে মুসলমান কথাটা বুঝেন। তাহলে যদি আপনি তার অনুসরণ করেন, অনুকরণ করেন, তাহলে কাল যখন আপনাকে প্রশ্ন করবে তখন তার নামটাই বাইর হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা বাইর হবে না। তুমি কোন ইসলাম মেনেছো? মদিনার ইসলাম মেনেছো না দুনিয়ার মধ্যে মানুষের কথাবার্তা নিয়ে মেনে চলেছো? তাহলে মনে মনে রাখো, হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি যদি দুনিয়ার ভিতরে দুনিয়ার মানুষের কথা ভেবে চলো, তাহলে মনে নিও তুমি যদি মদিনার ইসলাম না মানো, তাহলে কালকে যখন তোমাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি, তখন তুমি আর ইসলাম বলতে পারবা না, কারণ তুমি তো অন্য ধর্মে অবলম্বিত হয়ে গেছো। হ্যাঁ মুসলমান, এই তিনজন ব্যক্তিকে যখন সর্বপ্রথম ব্যক্তির কাছে ফেরেশতা প্রশ্ন করলেন যে তোমার কোন জিনিসটার বেশি প্রয়োজন? এবার ফেরেশতা বলতে, ওইটা বলা ব্যক্তি বলতেছেন, আমার তো ওই জিনিসটার বেশি প্রয়োজন যে জিনিসটার কারণে মানুষের সমাজে আমি চলতে পারি না, মানুষ আমাকে তাদের সঙ্গে চলতে ফিরতে ইতস্তত বোধ করে। হ্যাঁ মুসলমান ভাই, কানটা খাড়া করে শোনেন, এই ব্যক্তি যখন বলতেছে আমার টাকওয়ালার কারণে আমাকে মানুষের সমাজে মিশতে দেয় না, তখন ফেরেশতা তার হাত মাথায় বুলিয়ে দিলেন, সুন্দর নতুন চুল গজালো, সুন্দর নতুন চুল গজালো, সুন্দর নতুন চুল গজার কারণে কত সুন্দর দেখা যাইতেছে। এবার আবার ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তোমার সবচাইতে কোন জিনিসটার, কোন মালটার বেশি প্রয়োজন? এবার ফেরেশতা টাকওয়ালা ব্যক্তি বলতেছে, আমার উট সবচাইতে বেশি প্রিয়। তখন একটি উট তাকে দান করে পরবর্তী উটটি দান করলেন এবং সেখান থেকে চলে গেলেন এবং দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন। দ্বিতীয় ব্যক্তি যাওয়ার কাছে জিজ্ঞাসা করলেন, তোমার সবচাইতে কোন নিয়ামতের বেশি প্রয়োজন? এবার ফেরেশতা বলতেছেন, এই ব্যক্তি চর্মরোগওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার তো ওই জিনিসটা বেশি প্রয়োজন যে কারণে মানুষের সমাজে আমাকে চলতে ফিরতে দেয় না, মানুষে আমাকে মানুষের সঙ্গে মেলামেশা করতে দেয় না, মানুষের সঙ্গে আমাকে উঠা বসা করতে দেয় না সমাজের মানুষ। তখন ফেরেশতা তার হাত দিয়ে অনুরূপভাবে হাত ঘুরিয়ে দিলেন পুরা শরীরের ভেতর এবং সাত সাত নতুন চামড়া গজিয়ে গেলেন। এবার ফেরেশতা জিজ্ঞাসা করতেছেন, তোমার সবচাইতে কোন মালের বেশি প্রয়োজন? এবার চর্মরোগওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার তো ওই মালের প্রয়োজন যেটা হলো দুম্বা, আমার সবথেকে দুম্বা জিনিসটা বেশি প্রয়োজন। এবার তাকে একটা গর্ভধারিণী দুম্বা দান করলেন এবং বললেন আল্লাহ তাআলা তার মধ্যে বরকত দান করুন। এইভাবে বলে যখন তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তৃতীয় ব্যক্তি কোন ব্যক্তি? যেই ব্যক্তি চোখে দেখতে পায় না, অন্ধ, ওই ব্যক্তিকে বলতেছেন, হে আল্লাহর বান্দা, তোমার সবচাইতে কোন নিয়ামতের প্রয়োজন? তখন ওই অন্ধ লোকটা বলতেছে, আমার তো ওই মালটার প্রয়োজন, যেই জিনিসটার কারণে আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পারি না, দুনিয়ার নাজ নিয়ামত দেখতে পারি না। তুমি যদি পাও তাহলে আমার এই চক্ষু দুইটা ভালো করে দাও। ফেরেশতা তার চোখের হাতটা চোখের উপর বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার পর সুন্দর করে চোখটা খুলে গেলেন এবং দুনিয়ার সব নাজ নিয়ামত এবং দুনিয়ার সব কিছু প্রকৃত অনুভব করতে পারতেছেন। তখন এবার আবার ওই ফেরেশতা জিজ্ঞাসা করলেন অন্ধ ব্যক্তিকে, তোমার সবচাইতে কোন মালের বেশি প্রয়োজন? তখন এই অন্ধ ব্যক্তি বলল, আমার তো সবচাইতে ছাগল বেশি প্রিয়। তখন ফেরেশতা তাকে একটা গর্ভধারিণী ছাগল দান করলেন। এই ব্যক্তি প্রথম ব্যক্তিকে ছাগল, এক প্রথম ব্যক্তিকে উটনি দান করলেন, দ্বিতীয় ব্যক্তিকে গর্ভধারিণী দুম্বা দান করলেন এবং তৃতীয় ব্যক্তিকে একটি ছাগল, গর্ভধারিণী ছাগল দান করলেন। এই তিনটা ছাগল দেওয়ার পর এবং প্রত্যেককে দেওয়ার পরে এই কথাটা বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহার মধ্যে বরকত দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনুরূপভাবে এইরকম করে নিয়ামত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। হে মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত আমাকে কি জন্য দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পরীক্ষা করার জন্য দিলেন। পরীক্ষাটা যদি ফেল করে যাই ভাই, কাল কিয়ামতের দিন হ্যাঁ মুসলমান ধরা খেয়ে যাবে, পাবে না স্যার। এমন ভাবে আক্রমণ করবে, দুনিয়ার পুলিশ আদালতের মধ্যে আক্রমণ করলে তুমি তো টাকা দিয়ে ছাড় পাও, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকে কার রাজত্ব খাটবে না, কোথায় কোনো বাদশাহী খাটবে না, এখানে শুধু আমার রাজত্ব চলবে। ওই সময় তোমার কোনো ক্ষমতা খাটবে না, তোমার দুনিয়ার এমপিগিরি, মন্ত্রীগিরি, চেয়ারম্যান, মেম্বারগিরি আর খাটবে না, তোমার নেতাগিরি আর খাটবে না, তোমার আর কোনো বাহাদুরি খাটবে না, ওইখানে শুধু তোমার নেক আমলের বাহাদুরি খাটবে। হে মুসলমান, এই তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিন যাওয়ার পরে তাদের উট দিয়ে ঘর ভরে গেলেন, খামার ভরে গেলেন এবং দুম্বা দিয়ে দুম্বার খামার ভরে গেলেন এবং ছাগল দিয়ে ছাগলের খামার ভরে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাকে সর্বপ্রথম পাঠাইছেন, আবার ওই ফেরেশতাকে পাঠাইলেন, বলো তুমি যাও তাদের কাছে এবং যাওয়ার পর তাদের কাছে তুমি তার কাছে চাও কে সে কি নিয়ামতের কি উসুল আদায় করে কিনা। এবার ফেরেশতা চলে গেল প্রথম ওই ব্যক্তির কাছে, যেই ব্যক্তির কাছে সর্বপ্রথম গিয়েছিলাম কোন ব্যক্তি বলেন তো? ওই ব্যক্তি যে ব্যক্তির মাথায় চুল নাই, টাকওয়ালা ব্যক্তি। ওই টাকওয়ালা ব্যক্তিকে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, যে আল্লাহ তোমাকে এত বড় নিয়ামত দান করেছেন, ওই আল্লাহর নামে যা পারেন, আমি সফর থেকে সফরে আসে আমার মাল সামান সব হারিয়ে গিয়েছেন, অতএব আমাকে তো কিছু একটা উট দাও যাতে আমি বহন করে বাড়ি যাইতে পারি, আমার সফর পূরণ করতে পারি। তখন ওই টাকওয়ালা ব্যক্তি বলতেছে, আমি কোনো কিছু দিতে পারবো না। এবার ফেরেশতা বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এতগুলো নাজ নিয়ামত দিয়েছেন, এতগুলো উটের মালিক বানাইছেন, তুমি তার আগে আমাকে একটা উট দাও। এবার ওই টাকওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার তো এগুলো পূর্বপুরুষ থেকে চলে আসতেছে, আমার বাপ দাদার সম্পত্তি আমি পেয়েছি। এবার ফেরেশতা বলতেছেন, কেননা তুমি পূর্বেই তো টাকওয়ালা ব্যক্তি ছিল। এবার ওই টাকওয়ালা ব্যক্তি উত্তর দেয় যে আমি তো শুরু থেকেই চুলওয়ালা ছিলাম, আবার কোথায় আমি টাকওয়ালা হলাম? এবার ফেরেশতা বলতেছেন, তুমি যদি সত্য বলে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই রকম বানাইতে যেই রকম তুমি পূর্বে ছিলা। আর যদি তুমি মিথ্যা বলে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যেমন পূর্বে ছিলা ওই রকম আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইতে। কিছুক্ষণের মধ্যে সব আগের মতন হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেল। দ্বিতীয় ব্যক্তি যাওয়ার পর দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ওরে আল্লাহর বান্দা, আমি সফরে এসে সব মাল সামান হারিয়ে গিয়েছে, তুমি আমাকে একটা দুম্বা দান করো, যার আহার করে আমি নিজের সফর পুরা করব। এবার আল্লাহর বান্দা ওই চর্মরোগওয়ালা আল্লাহর বান্দা বলতেছেন, আমি কোনো কিছু দিতে পারবো না, আমার তো আরো দুম্বার প্রয়োজন আছে। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতে তোমার সন্তুষ্ট না, কারণ তুমি তো দুনিয়ামুখী হয়ে গেছো, তোমার তো আরো নিয়ামতের প্রয়োজন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করলেন, ওই নিয়ামতের শুকর আদায় করতে হবে। যদি তুমি শুকরিয়া আদায় না করো, তাহলে কাল কিয়ামতের দিন তুমি হিসাব দিতে পারবে না। আর যদি তুমি হিসাব দিতে না পারো, কাল কিয়ামতের কাঠগড়ায় তুমি দাঁড়িয়ে ওই জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুতি নিও। এবার যখন এই ব্যক্তি বলতেছেন, আমার তো আর উটের প্রয়োজন আছে, আরো দুম্বার প্রয়োজন আছে, সে বলতেছে আমার তো আরো দুম্বার প্রয়োজন আছে। এ আল্লাহর বান্দা, তোমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দিলেন, তার মধ্যে থেকে একটা দিলেই তো হয়ে যায়। তখন বলতেছেন যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতেছেন, দান করেছেন। তো আল্লাহ পাক ওই ফেরেশতা বলতেছেন যে এগুলো তো তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, পূর্বে তো তোমার কিছুই ছিল না। এবার চর্মরোগওয়ালা ব্যক্তি বলতেছেন যে আমার তো পূর্বপুরুষ থেকে ধন সম্পদ চলে আসতেছে, আমার বাপ দাদার সম্পত্তি আমি পেয়েছি।
হ্যাঁ মুসলমান আল্লাহর বান্দা, কানটা খাড়া করে শুনেন। আল্লাহ এই আল্লাহর বান্দা চর্মরোগওয়ালা ব্যক্তি বলতেছেন, এগুলো তো আমার বাপ দাদার সম্পত্তি, আমি আমার বাপ দাদার থেকে সম্পত্তি পেয়েছি।
এবার ফেরেশতা বলতেছেন তুমি কি পূর্বে চর্মরোগওয়ালা ব্যক্তি ছিলে না?
এবার ওই চর্মরোগওয়ালা ব্যক্তি বলতেছেন, আমার তো শুরু থেকেই চামড়া ভালো ছিল, আমি আমার কবে চর্মরোগওয়ালা ব্যক্তি ছিলাম। এবার ফেরেশতা রাগান্বিত হয়ে বলতেছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে, তুমি যদি সত্য বলে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই যেরকম আসল রকমে বানায় দাও, আর যদি মিথ্যা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই রকম বানাই দেব যেরকম তুমি পূর্বে ছিলা।
এবার তিন নাম্বার ব্যক্তির কাছে গেল, পূর্বের ন্যায় দ্বিতীয় ব্যক্তির অবস্থা হয়ে গেল, সব শূন্য হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে আসলো। এবার দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন,
ও আল্লাহ বান্দা, আমার খুব তৃষ্ণা পেয়েছে, তুমি যদি তোমার ছাগলের পাল থেকে একটা ছাগল দাও, আমি দুধ দহন করে আমি সফরে এসেছি, আমার সফরের সব মাল সামান শেষ হয়ে গেছে, তুমি যদি আমাকে একটা ছাগল দান করো তাহলে ছাগলটা দিয়ে তার দুধ দহন করে আমি আমার সফর পুরা করব,
সফরটা পুরা করব। যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতগুলো নিয়ামত দান করতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দান করছেন তার থেকে আমাকে একটা ছাগল দান করেন। তখন ওই আল্লাহর বান্দা বলতেছেন, তোমার
এই ছাগলের পাল থেকে যেইটা মন চায় বা তোমার যতগুলো মন চায় নিয়ে চলে যাও,
কারণ এগুলো আমার পূর্বে কিছুই ছিল না, আমার সব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এখন কারো কাছে যদি মাদ্রাসার জন্য দান চাইতে যান তাহলে ফিরায় দেয়, ফিরায় দেয়, কেন বলে যে এটা জুলুম করা হচ্ছে। ওরে ভাই, তুমি তো বুঝবা না, তুমি দান সদকা করো না, তুমি বুঝবা না, কালকে আমাদের দিন বুঝবা। যেই দিন দেখবে তোমার আমলনামা ফাঁকা ফাঁকা ফাঁকা, শুধু সাদা পাতা পড়ে আছে আর গুনার খাতা পরিপূর্ণ ভরপুর হয়ে গেছে, তখন বুঝে আসবে, হায় রে দুনিয়া যদি আমি সব কিছু দান করে দিতাম তাহলে আজকে আমাকে আর আফসোস করতে হতো না।
এর মুসলমান, সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। আল্লাহ পাক রব্বুল আপনাকে আমাকে নিয়ামত দান করতেছেন। কি জন্য নিয়ামত দান করতেছেন, দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য নিয়ামত দান করেছেন যাতে তুমি পরীক্ষা,
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন। যদি তুমি ওই পরীক্ষার মধ্যে ফেল করো তাহলে তোমার কপাল পড়া, আর যদি তুমি পাশ হয়ে যাও তাহলে তুমি ভাগ্যবান। কারণ যদি তুমি পাশ করে যাও ভাগ্যবান, কাল কিয়ামতের দিন তুমি সব পথে তুমি জান্নাতে চলে যাবা। আর যদি তুমি বেকামিয়াব হও তাহলে তোমাকে ওই জাহান্নামের আগুনের মধ্যে পড়তে হবে। এক বুজুর্গের মুখ থেকে একটা কথা শুনেছিলাম, যদি তুমি দুনিয়ার বুকে ওই পরিমাণ গুনাহ করো যে পরিমাণ গুনার আযাব তুমি সহ্য করতে পারবা, হে মুসলমান, জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর। তুমি জাহান্নামের আগুন বাদ দিয়ে দুনিয়ার বাতির আগুন একটু হাত দিয়ে যতক্ষণ থাকতে পারবা ওই পরিমাণ গুনাহ করিও, এর বেশি করিও না, কারণ জাহান্নামের আগুন সহ্য করার মতন ক্ষমতা তোমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান জান মালের হেফাজত করার তৌফিক দান করুন এবং জান মালের সঠিক যাকাত এবং সঠিক সদকা দান করার তৌফিক দান করুন। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।